নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টসের পর্দা আপনার সকলকে আরেকবার স্বাগত। আমি রাহুল, আর এই মুহূর্তে রয়েছি রাজারহাটের এনসি যে ট্রেনিং গ্রাউন্ড তারই ঠিক বাইরে। এই মাঠেই আজ থেকে ভারতীয় দল তাদের যে নেক্সট যে ইন্টারন্যাশনাল ফিক্সচারটা রয়েছে সেটা হচ্ছে হংকংয়ের বিরুদ্ধে দশই জুন। কিন্তু তার আগে তারা একটা ফ্রেন্ডলি ম্যাচ খেলবে, সেটা হচ্ছে চৌঠা জুন তারা সেই ফ্রেন্ডলি ম্যাচটা খেলবে থাইল্যান্ডের বিরুদ্ধে। তো সেই ম্যাচের আগে আজ থেকে কিন্তু এই কলকাতাতেই তারা প্রস্তুতি শুরু করে দিল। তারা এই কলকাতাতে ঠিক যেমনটা আগে থেকে ঠিক হয়েছিল, তারা দশ দিনের ক্যাম্প করে তারপর তারা থাইল্যান্ড যাবে। আর ঠিক তেমনটাই কিন্তু আজ থেকে কিন্তু প্রস্তুতি শুরু করে দিল মানোলো মার্কুয়েজের দল। আর লিস্টে যা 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 যেই সব প্লেয়ারদের নাম ছিল, এইসব ফুটবলারদের নাম ছিল, তারা সকলেই মোটামুটি কিন্তু আজকে প্র্যাকটিসে উপস্থিত ছিলেন। কিন্তু দুজন আজকে অনুপস্থিত ছিলেন, সেই দুজন হচ্ছে রাহুল ভেকে এবং আশিক কুরুনিয়ান। যদিও রাহুল ভেকের কারণটা জানা গেছে, সেটা হচ্ছে তার যে স্ত্রী সদ্য কিন্তু ডেলিভারি হয়েছে তার, আর সেই কারণে রাহুল ভেকে আজকে ক্যাম্পে যোগ দেয়নি। খুব শীঘ্রই তার ক্যাম্পে যোগ দেওয়ার কথা। আর উল্টো দিকে আশিক কুরুনিয়ান, তার কারণটা যদিও অজানা, হয়তো পার্সোনাল রিজনের কারণে একদিন তিনি ছুটি নিয়েছেন, সম্ভাবনা প্রবল কাল থেকেই তিনি ক্যাম্পে যোগ দেবেন। আজকে অনুশীলনে কী কী করলো, আজকে প্রথম দিনের অনুশীলনে কী করলো মানোলো মার্কুয়েজের ফুটবলাররা, সেটাই তুলে ধরবো এই ভিডিওতে। প্রথমত আপনারা একটা জিনিস জানেন যে শেষ এক দু বছরে যেই জায়গাটাতে ইন্ডিয়া টিম সবথেকে বেশি স্ট্রাগল করেছে সেটা হচ্ছে তাদের গোল করা, গোল একটা খরা, সেটা কিন্তু এখনও পর্যন্ত সেভাবে কাটাতে পারেনি। রিসেন্ট একটা ফ্রেন্ডলি ম্যাচে, বাংলাদেশের আগে যে ফ্রেন্ডলি ম্যাচটা খেলেছিল সেখানে তারা তিনটে গোল করেছিল ঠিকই, কিন্তু তারপর আবার বাংলাদেশ ম্যাচে গিয়েও তারা বহু সুযোগ তৈরি করেও কিন্তু সেই গোলটা কিন্তু করতে পারেনি। কখনোই দেখি না প্রথম দিনের প্র্যাকটিসে ট্যাকটিক্যাল বা স্ট্র্যাটেজিক্যাল কিছু ট্রেনিং করাতে, আমরা মূলত দেখি ফিজিক্যাল ট্রেনিংয়ে জোর দিতে। কিন্তু আজকে মানোলো মার্কুয়েজ তার ফুটবলারকে নিয়ে তো ফিজিক্যাল ট্রেনিং করালেনই, মনবীর, Sunil Chhetri-দের কিন্তু ফিটনেসে জোর দেওয়ার জন্য আজকে অনেকক্ষণ অনুশীলন করালেন, কিন্তু সব সব শেষে প্রায় আধা ঘন্টা কিন্তু দেখা গেল অ্যাটাকিং প্র্যাকটিস করাতে, আর গোল করার যে প্র্যাকটিস সেটাও কিন্তু করতে দেখা গেল প্রত্যেকটা ফুটবলারকে। শুটিং প্র্যাকটিস, উইং দিয়ে বল বাড়ানো এবং সেখানে স্ট্রাইকাররা বক্সে অপেক্ষা করছিলেন বলের জন্য, তারা সেখান থেকে গোল করছিলেন। আজকে ক্যাম্পে নজর ছিল কিন্তু মানোলো মার্কুয়েজের উপরও, কারণ রিপোর্ট অনুযায়ী সেটাই কিন্তু জানা যাচ্ছে যে এইটাই হয়তো মানোলো মার্কুয়েজের শেষ অ্যাসাইনমেন্ট। তিনি কিন্তু এই মুহূর্তে যেটা জানা যাচ্ছে, এআইএফএফকে তিনি জানিয়ে দিয়েছেন যে হংকংয়ের বিরুদ্ধে ম্যাচটাই তার শেষ অ্যাসাইনমেন্ট হবে ন্যাশনাল টিমে, কারণ এরপর তিনি গোয়াতেই তিনি ফোকাস করতে চান, একসাথে দুটো দায়িত্ব তিনি আর নিতে চান না। যদিও তার সাথে যখন চুক্তি হয়েছিল অল ইন্ডিয়া ফেডারেশন, তখন কিন্তু ঠিক হয়েছিল দু বছরের চুক্তি হয়েছিল তার সাথে, কিন্তু এখন তিনি তার মত চেঞ্জ করে নিয়েছেন। সেই কারণেই সম্ভাবনা প্রবল যে হংকং ম্যাচটা দিয়েই হয়তো ভারতীয় দলের সাথে তার যে কোচিং ক্যারিয়ার সেটাতে তিনি ইতি টানবেন, তারপর তিনি গোয়াতে একেবারে সোললি ফোকাস করবেন গোয়াতে। কিন্তু এখনও সব কিছুই কিন্তু প্রাথমিক স্টেজে, এখনও কনক্রিট কিছু নয়। মানলো কিন্তু আজকে দেখা যাচ্ছিলো অনেকগুলো ফুটবলারের সাথে একা তাদের সাথে কথা বললো, আর সত্যি তারা এই কারণেই হয়তো বললো, কারণ যদি দেখেন এই মুহূর্তে ইন্ডিয়ান ফুটবলের কিন্তু সেরকম ভালো জায়গায় নেই, তারা র্যাঙ্কিং অনেকটা পিছিয়ে গেছে, শেষ সেভাবে ধারাবাহিকভাবে ম্যাচও কিন্তু জিততে পারেনি। আমরা রিসেন্ট দেখেছি বাংলাদেশের বিরুদ্ধে ড্র, আর সেই কারণে নেক্সট ম্যাচটা কিন্তু ইন্ডিয়া টিমের জন্য বেশ গুরুত্বপূর্ণ। হংকংয়ের বিরুদ্ধে যদি ইন্ডিয়া জিততে না পারে তাহলে কিন্তু যে গ্রুপটা রয়েছে সেই গ্রুপে কিন্তু সেই র্যাঙ্কিংয়ে তারা কিন্তু অনেকটা পিছিয়ে পড়বে। তাদের গ্রুপে রয়েছে হংকং, সিঙ্গাপুর এবং বাংলাদেশ। গ্রুপ টপ করতে পারলে তবেই কিন্তু এশিয়ান কোয়ালিফায়ারে তৃতীয়বারের জন্য কিন্তু পরপর ভারতীয় দল কোয়ালিফাই করতে পারবে, আর সেটাই কিন্তু ইন্ডিয়া টিমের মূল লক্ষ্য। আর সেই কারণে তারা কিন্তু বেশ অনেকটা সময় আগে থেকে কিন্তু ওই হংকং ম্যাচের প্রস্তুতি শুরু করে দিল। এরপর তারা থাইল্যান্ডে যাবে, থাইল্যান্ডে কিছুদিন প্র্যাকটিস করে একটা প্র্যাকটিস ম্যাচ খেলবে এবং তারপর হংকংয়ের বিরুদ্ধে ম্যাচ খেলতে নামবে। এটা কিন্তু একটা মাস্ট উইন গেম, আর ইন্ডিয়া টিমও কিন্তু বেশ সিরিয়াসলি নিচ্ছে সেই ম্যাচটা, সেটা কিন্তু পরিষ্কার আজকের ট্রেনিং থেকে। প্রত্যেকটা ফুটবলার কিন্তু নিজেদের দায়িত্ববোধ দেখাচ্ছে আজকের ট্রেনিংয়ে। সুতরাং আশা করা যায় যে এই যে ম্যাচটা হংকংয়ের বিরুদ্ধে সেখানে ভালো ফল হবে। ইন্ডিয়া কিন্তু জয় দিয়ে শুরু করতে পারেনি, বাংলাদেশের সাথে ড্র নিয়েই মাঠ ছাড়তে হয়েছিল। এবার হংকংয়ের বিরুদ্ধে যদি জয়ের সরণিতে না ফিরতে পারে ভারতীয় দল, তাহলে কিন্তু এশিয়ান কাপে কোয়ালিফাই করাটা কিন্তু বেশ কঠিন হয়ে দাঁড়াবে। তো আজকে ট্রেনিং থেকে এগুলোই ছিল মূল আপডেট। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবভিয়াসলি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখানেই শেষ করছি, কিন্তু শেষ করার আগে চলুন দেখে নেবো আজকের ট্রেনিংয়ের গুরুত্বপূর্ণ কিছু মুহূর্ত।